প্রশ্ন হচ্ছে, India জোট ভাঙলেন কেন আপনি? কার ভয়ে India জোট ভাঙলেন কেন আপনি? কার ভয়ে India জোট ভেঙেছেন? অরবিন্দ কেজরিওয়াল India জোট ভাঙেনি, হেমন্ত সোরেন India জোট ভাঙেনি, তাই তাদের জেলে যেতে হয়েছে। আর আপনি খোকাবাবুকে বাঁচাতে, ইডি আর সিবিআইয়ের হাত থেকে খোকাবাবু যাতে রক্ষা পায় তার জন্য আপনি India জোট ভেঙে আপনি মোদির দালালি করেছেন। আপনি নিজে বলছেন India জোট আপনি বানিয়েছিলেন, সেই India জোট ভাঙলেন কেন আপনি? কাকে খুশি করতে, কার হাত থেকে বাঁচতে? আমার প্রশ্ন আপনার কাছে থাকলো। আপনারা বলবেন অধীর চৌধুরীর জন্য। India জোটে যখন নাম দিয়েছিলেন আপনি, তখন অধীর চৌধুরী কোথায় ছিল? তখন অধীর চৌধুরী কি আপনার সুনাম করেছিল? তখন অধীর চৌধুরীকে আপনার বিরোধিতা করেনি? সব জেনে India জোটে গেছিলেন কি করতে আপনি? India জোটের নামকরণ করতে আপনি এত উৎসাহিত হয়েছিলেন কেন? রাহুল গান্ধীকে নেতা বলতে গেছিলেন কেন? তারপরে বেরিয়ে আসার কারণটা কি কি? মানুষ এগুলো সব জানে। India জোটের সঙ্গে আপনি বেইমানি করেছেন, অরবিন্দ কেজরিওয়াল করেনি, হেমন্ত সোরেন করেনি, তাই তাদের স্থান জেলে হয়েছে। আর আপনি দালালি করেছেন বলে আপনার স্থান জেলের বাইরে হয়েছে, খোকাবাবুর স্থান জেলের বাইরে হয়েছে।